ভয়েড রেশিও এবং পোরোসিটির ভিতরে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা প্রমাণ করার চেষ্টা করব। তো ভয়েড রেশিও এবং পোরোসিটির ভিতরে যে সম্পর্ক আছে এই সম্পর্ক প্রমাণ করতে গেলে আগে আমাদের মাটির দ্বিদশা এবং ত্রিদশা চিত্র সম্পর্কে জানা লাগবে। তার জন্য এই প্রশ্নটা আসলে রচনামূলকেও আসতে পারে, আবার সংক্ষিপ্ততেও আসতে পারে। যদি রচনামূলকে আসে তাহলে আমাদের এখানে বিস্তারিত বর্ণনা করতে হবে। এখন আমরা কোনো একটা মাটির অংশকে মনে করলাম কোনো জায়গা থেকে একটা নমুনা মাটি নিয়ে আসলাম। তো নমুনা মাটি নিয়ে আসার পরে সেখান থেকে সেই অংশটাকে আমরা যদি মিশ্রণ তৈরি করি এবং একটা এয়ারটাইট জায়গায় রাখি, তাহলে নিচের অংশে আস্তে আস্তে সলিড অংশ পড়বে, তার উপরের অংশ ওয়াটার থাকবে, তার উপরের অংশে এয়ার থাকবে। এখন এই জিনিসটাকে আমরা যদি এই অংশকে ভিএস, এই অংশকে ভিডব্লিউ, এই অংশকে ভিএ দ্বারা প্রকাশ করি। এছাড়াও বলে রাখি, তোমরা যদি যশোর পলিটেকনিকে পড়ো, আমাদের কোচিং সেন্টার কিন্তু যশোর পলিটেকনিকের পাশেই, যশোর পলিটেকনিকের পাশেই তোমার আমাদের কোচিং এ ভর্তি হয়ে যেতে পারো তোমরা। আমাদের কোচিং এর পাশে যদি কোনো শিক্ষার্থী আমাদের ভিডিও দেখে থাকো, তারা কিন্তু তোমরা চাইলে আমাদের কোচিং এ ভর্তি হয়ে যেতে পারো। আমাদের কোচিং সেন্টার যশোর পলিটেকনিকের পাশে, তারা মসজিদের গলিতে। এখন আসো তোমার এই যে অংশ, আমরা যেহেতু মাটির কথা বলছি, তাহলে মাটি ছাড়া যে অংশ আছে সেটা হবে কি ভয়েড, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত অংশ, সেটাকে আমরা বলি ভিভি। ভিভি অর্থ কি? Volume of void, volume of void. আচ্ছা, এরকম ভাবে সবগুলো অংশের বর্ণনা তোমাকে দেওয়া লাগবে, অর্থাৎ ভিএস মানে কি সেটাও তোমাকে বলা লাগবে, ভলিউম অফ সলিড এই জিনিসটাও তোমাকে বলা লাগবে। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের আগে এই আয়তনের অংশ থেকে সূত্রটা জেনে নিতে হবে। আমরা ভয়েড রেশিওর সূত্রটা কি জানি? ভিভি ভাগ তোমার হচ্ছে ভিএস, অর্থাৎ কোন নমুনা মৃত্তিকার ভয়েড অংশের সাথে কঠিন অংশের যে অনুপাত সেটাকে বলা হয় তোমার ভয়েড রেশিও। এবং পোরোসিটিকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভিভি ভাগ ভি, অর্থাৎ কোন নমুনা মৃত্তিকার সম্পূর্ণ আয়তনের সাথে ভয়েডের যে অনুপাত সেটাকে বলা হয় পোরোসিটি। এখন আসো তাহলে আমরা যে কাজটা করব সেটা দেখার চেষ্টা করি। তোমার আমরা জানি পোরোসিটি সমান সমান কি? আমরা জানি পরোসিটি N equal to V V ভাগ V, N equal to V V ভাগ ভি। তাহলে এখানে দেখো আমরা যদি ওয়ান বাই এন লিখি তাহলে কি হবে, ভি ভাগ ভিবি। কারণ কি বলতো, এটা কি যখন আমরা ব্যস্ত অনুপাত করি অর্থাৎ উল্টায় দিই তখন জিনিসটা কি হয়, উল্টে যায়। এরপরে আসো ভি মানে কি, ভলিউম, কোন অংশের ভলিউম, সম্পূর্ণ অংশের ভলিউম। আমরা টোটালটাকে কি ভি দ্বারা প্রকাশ করি, টোটাল আয়তনটাকে ভি দ্বারা প্রকাশ করি। তাইলে আমি এখান থেকে ভি সমান সমান কি লিখতে পারি বলতো, ভিবি প্লাস ভিএস লেখা যায় না? মানে এই কঠিন অংশের আয়তন আর তোমার ভয়েড অংশের আয়তন, এই দুইটাকে একসাথে লেখা যায়। তাহলে আমরা দেখো কিভাবে লিখবো যে one by N equal to V V plus V S ভাগ ভিভি, এভাবে লিখতে পারি কিনা? এখন যদি এইভাবে লিখতে পারি, এখন আমরা যে কাজটা করব এই অংশটাকে জাস্ট একটু ভেঙে দিব। কিভাবে ভেঙে দিব দেখো, one by N equal to V V ভাগ ভি ভি প্লাস ভিএস ভাগ ভিভি। তাহলে এখানে কি হয় দেখো, আমরা যদি ওয়ান বাই এন করি তাহলে ভিভি ভাগ ভিভি কেটে গিয়ে থাকবে কি ওয়ান প্লাস ভিএস ভাগ ভিভি। আমরা যদি এখন একটা সাইড নোট দিয়ে দিই, সাইড নোটটা কি, আমরা ভয়েড রেশিওর সূত্রটা কি জানি সেটা বলতো। ভয়েড রেশিওর সূত্র, ভয়েড রেশিওর সূত্র ই ইকুয়াল টু, দেখো আমি উপরে লিখছি V V by V S, V V ভাগ ভিএস। এখন এই জিনিসটাকে যদি আমরা একটু ব্যস্ত অনুপাত করি অর্থাৎ উল্টিয়ে দিই তাহলে কি হবে, তোমার E equal to sorry one by E equal to কি হবে বলতো, ভিএস ভাগ ভিভি হবে না, তাই না? One by E equal to V V ভাগ ভিএস হবে। এখন তাহলে আমরা এই দেখো ভিএস ভাগ ভিভি যেটা আছে সেটার মানটা এখান থেকে ইনপুট করে দিব। যদি ইনপুট করে দিই তাহলে কি হবে, one by N equal to one plus তোমার ওয়ান বাই ই। এইটুকু আশা করি বুঝতে কারো অসুবিধা নাই। এরপরে আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমে এন এর সাথে সম্পর্কটা বের করব, দেন ই এর সাথে সম্পর্কটা বের করব। তো এন এর সাথে যদি সম্পর্ক বের করতে চাই এখানে কি করতে হবে, one by N equal to, এটা জাস্ট লসাগু করে দিব। লসাগু করলে কি ছোটবেলার নিয়মে লসাগু ই, তাহলে এখানে ওয়ান এর সাথে ই গুণ করলে ই প্লাস ওয়ান। এটাকে যদি একটু উল্টে দিই তাহলে কি হবে, N equal to E by one plus E হবে। তাহলে এই একটা প্রমাণ হয়ে গেল। এটা কার সাথে সম্পর্ক বলতো, এন এর সম্পর্ক, P R O V E D proof. এইটুক লিখে দিলেই কিন্তু তোমরা দুই মার্ক পেয়ে যাবে। এবং যদি তোমরা আমাদের প্রমাণটা আসে যে প্রমাণ করো যে N equal to E by one plus E, তাহলে এইভাবে করতে হবে। কিন্তু আমাদের যদি প্রমাণ আসে যে প্রমাণ করো ই ইকুয়াল টু তোমার one minus N by N, তাহলে কিভাবে প্রমাণ করতে হবে আমরা সেই জিনিসটা দেখার চেষ্টা করব এখন। তো সেই জিনিসটা যদি দেখতে হয় সেক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে ওয়ান বাই এন তোমার ওয়ান বাই সরি আমার এইখানে এই পর্যন্ত যে অংশ আছে সেই অংশ করে ফেলা লাগবে, অর্থাৎ প্রথম থেকে আমরা যেভাবে অ্যাব্রিভিয়েশন করছি এ পর্যন্ত করে লাগতে লাগবে। আমরা আগে বের করেছিলাম কার মান, এন এর মান, এখন আমরা বের করব কার মান, ই এর মান। তো দেখো এখান থেকে যদি আমি ই এর মান বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ওয়ান বাই ইটাকে এ পাশে রাখবো আর ওয়ানটাকে এ পাশে নিয়ে আসবো। নিয়ে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো যখন মাইনাস হয়ে যাবে তখন তাহলে জিনিসটা কি হবে, one by E equal to তোমার one by N minus one, কারণ কি আমরা এখন ই এর মানটা বের করব। এখন আসো তাহলে এটা one by E equal to কি হবে, N into one minus N, ছোটবেলার নিয়মে লসাগু। এরপরে আসো আমরা যদি এই জিনিসটাকে এইভাবে রাখি ওয়ান বাই ই, এখন আমরা এই জিনিসটাকে যদি একটু উল্টায় দিই তাহলে কি হবে, ই ইকুয়াল টু এন উপরে চলে যাবে, নিচে ওয়ান মাইনাস এন। অর্থাৎ যদি আমাদের পরীক্ষার প্রশ্নে আসে যে প্রমাণ করো যে E equal to N by one minus N, তাহলে কিন্তু আমাদের এইভাবে করতে হবে। আর যদি প্রমাণে আসে যে N equal to E by one plus E, সেক্ষেত্রে কিন্তু ঠিক আগে যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে করতে হবে। আশা করি এই প্রমাণগুলো দুইটা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায়তে আরো বেশ কিছু প্রমাণ আছে, সেগুলো আমরা পরবর্তী অংশে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।